আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি কাজ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজ আমি আপনাদের একটি সুন্দর শাড়ি দেখাবো। চলুন তাহলে শাড়িটি দেখে নিই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি হলুদ রঙের শাড়িতে কৃষ্ণচূড়া ফুলের থিমে কাজ করা একটি শাড়ি দেখাবো। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে শাড়ির আঁচলের অংশটি। এখন ঠিক এই সময়টাতেই গাছে গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটে থাকে, অসম্ভব সুন্দর দেখায় প্রকৃতিকে। এ কারণে আমার মনে হলো প্রকৃতিকে এই শাড়ির ক্যানভাসে আনলে কেমন হয়। ঠিক যেই ভাবা সেই কাজ, চেষ্টা করেছি আমি আমার শাড়ির ক্যানভাসে সুন্দর এই প্রকৃতিকে তুলে ধরার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বন্ধুরা, কৃষ্ণচূড়া ফুল আমরা সকলেই চিনি, আর এই ফুলের সৌন্দর্য যে কতটা মনোমুগ্ধকর সেটাও আমরা জানি। দেখুন তো আমার করা এই কাজটি কেমন হয়েছে। খুব চেষ্টা করেছি নিজের মনের মাধুরী মিশিয়ে কাজটি করার। বন্ধুরা, আপনাদের ভালো লাগাই হবে আমার সার্থকতা। এটি হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। বন্ধুরা, বলে রাখি, শাড়িটি কিন্তু আমরা ন্যাচারালি জানি যে বারো হাতের শাড়ি হয়, এটা চোদ্দ হাত শাড়ি। বন্ধুরা চলুন, এই দেখুন, এটি হচ্ছে শাড়ির জমিনটি। এটি শাড়ির বুকের অংশে পড়বে। বন্ধুরা দেখুন, শাড়ির বুকের অংশে ঠিক এরকম করে কাজগুলো করবে।
এটা হচ্ছে শাড়ির জমিন বন্ধুরা, অল ওভার শাড়িতে কুচির অংশে এই কাজগুলো রয়েছে, কৃষ্ণচূড়া ফুলের কাজ। দেখুন, এই অল ওভার শাড়িতে কাজ রয়েছে। চলুন তাহলে শাড়ির আরও একটি পাশ আমরা দেখে নিই। এটি শাড়ির নিচের জমিনের অংশ। দেখুন বন্ধুরা, আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে জানাবেন, এবং আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বন্ধুরা। আর আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা এটা নিতে চান তাহলে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে বন্ধুরা ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দারাজ থেকে এটা অর্ডার করতে পারবেন এবং ফেসবুকে ইনবক্স করতে পারবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।